বন্ধুরা, একটা ব্লগ নিয়ে চলে আসলাম। খরার ভিতরে প্রচণ্ড প্রচণ্ড গরম, প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র। আমাদের একটা ডালিম গাছ, দেখুন কি পরিমাণ ডালিম ধরেছে গাছে, ডালটা পুরো নুয়ে পড়েছে। দেখুন ডালিম কি পরিমাণ ডালিম ধরেছে গাছটা। দেখুন গাছটাকে বেশি বড় না, কিন্তু ডালিম সুন্দর সুন্দর ডালিম হয়েছে গাছে। দেখুন ডালিম, দেখুন ডালিম, ডালিম গাছে ডালিম হয়েছে, আম ধরেছে গাছে। দেখাই একটু আপনাদের। এই আমগুলো কিন্তু পুরো চিনির মতো মিষ্টি পুরা, এর ভিতরে কোনো টক বিলকুল নেই, এত সুন্দর আম। নারকেল গাছে দেখুন নারকেল হয়েছে। প্রচণ্ড রৌদ্রের জন্য নারকেল শুকিয়ে পড়ে যাচ্ছে, এত পরিমাণ রৌদ্র। দেখুন অবস্থা, আকাশে মেঘ ঘুরে বেড়াচ্ছে, এত রৌদ্র। চলেন একটু ছাদের পর থেকে একটু ঘুরে আসি। আমাদের কাজু বাদাম প্লান্টেশন আছে, সেখান থেকে কটা কাজু বাদাম আনা হয়েছে। দেখুন কাজু বাদামগুলো কত সুন্দর দেখতে, দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর কাজু বাদাম, রসে ভর্তি, পুরো মিষ্টি। আপনি দুটো কাজু বাদাম খাবেন, আপনার এনার্জি পুরো ভর্তি হয়ে যাবে দেহে, এত সুন্দর কাজু বাদাম। চলুন একটু ছাদের থেকে ঘুরে আসি যে। এই যে রৌদ্র দেখুন কেমন রৌদ্র আমাদের এখানে, 48 ডিগ্রি সেলসিয়াস বর্তমান চলছে। আকাশে মেঘ দেখুন, বিকালে ঝড় বৃষ্টি আসার সম্ভাবনা। রৌদ্রটা দেখুন কি পরিমাণ রৌদ্র, মাথা ঘুরে যাবে রৌদ্রে। এই রৌদ্রে বিনা দরকারে কেউ বেরোবেন না বাইরে, গরম লেগে যাবে। পানীয় জিনিস বেশি খাবেন সবসময়ের জন্য, শসা, তরমুজ, ORS, glucose সবসময়ের জন্য এগুলো কাছে রাখবেন। দেখুন আকাশের অবস্থা, প্রচণ্ড প্রচণ্ড রৌদ্র। কত সুন্দর সিনারি দেখেন, কত সুন্দর প্রাকৃতিক সিনারিটা দেখাচ্ছে মেঘের। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, দূরে দূরে পাহাড় দেখা যাচ্ছে, পাহাড় দেখা যাচ্ছে দেখুন, ওটা দেখাচ্ছে জুম করে।
অতি সুন্দর মনোরম মনোমুগ্ধকর দৃশ্য, কিন্তু দাঁড়ানো যাচ্ছে না, প্রচন্ড রৌদ্র, ভীষণ গরম বর্তমান বন্ধুরা, টেকা কষ্ট। সবসময় সবাই সাবধানে থাকবেন গরমে, সুস্থ থাকবেন সকলে, নাহলে গরম একবার লেগে গেলে শরীর অনেকটা অসুস্থ হয়ে পড়বে, অনেক ক্ষতি হবে। ওই আমাদের পুকুর দেখা যাচ্ছে, ওই দেখুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, রাখছি।